আপনাদেরকে আবারও স্বাগতম। আমরা আজকে একটি নতুন প্রোডাক্ট নিয়ে আসছি, অনেকগুলো নতুন প্রোডাক্ট নিয়ে আসছি। যারা ইউজ ল্যাপটপ ইউজার আছেন তারা অবশ্যই অরিজিন ইনফরমেশন টেকনোলজিকে অবশ্যই অবশ্যই স্মরণ করবেন, কারণ আমরা দীর্ঘ সময় থেকে এখানে প্রায় আইটিতে দীর্ঘ একটি সময় থেকে এই ইউজ ল্যাপটপ ব্যবসার সাথে আমরা জড়িত। সমগ্র বাংলাদেশে আমাদেরকে আমাদের এই প্রতিষ্ঠানটি খুব সুপরিচিত এবং dhaka এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে সুপরিচিত একটি প্রতিষ্ঠান অরিজিন ইনফরমেশন টেকনোলজি। এই অরিজিন ইনফরমেশন টেকনোলজি তার সুনাম এবং দক্ষতা এবং কাস্টমার সার্ভিস তিনটি সমানভাবে ধরে রেখেছে বলে অদ্যাবধি আপনাদের সামনে আমি প্রতিদিনই কিছু না কিছু ভিডিও নিয়ে উপস্থিত হই। আজকেও এই শাওন ভাইয়ের চ্যানেলে আমি এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। তার মধ্যে আমি সর্বপ্রথম যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের রাইজেন থ্রির একটি প্রোডাক্ট। যারা আসলে ল্যাপটপ কিনতে গেলেই এখন পঞ্চাশ হাজার, ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার, এক লাখ newlaptop কিনতে গেলেই, আসলে যারা স্বল্প বাজেটের ল্যাপটপ ব্যবসায়ী রয়েছে, ব্যবসায়ী অথবা স্বল্প বাজেটে ইউজার রয়েছেন, যারা চাইলেই সত্তর হাজার, আশি হাজার, এক লাখ টাকা দিয়ে ল্যাপটপ কিনতে পারেন না, তাদের জন্য সেম ক্যাটাগরির ল্যাপটপ কম দামে ইউজ ল্যাপটপ আমরা বাইরে থেকে আমদানি করে আপনাদের জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই প্রোডাক্টের নাম হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের Ryzen three G HP ProBook সিরিজের four four five G six A M D Ryzen three eight G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি। এই প্রোডাক্টটি ব্র্যান্ড নিউ কন্ডিশন, আপনি এটি নতুনের স্বাদ পুরনো ল্যাপটপে পেয়ে যাবেন, এমন একটি ল্যাপটপ আমাদের সামনে রয়েছে। এর পরবর্তী আমি যে ল্যাপটপটির কথা বলবো সেটিকে আমরা সাধারণত জাতীয় ল্যাপটপ বলে থাকি। বর্তমান সময়ের এই ল্যাপটপটির নাম হচ্ছে জাতীয় ল্যাপটপ। এটি হচ্ছে এইচপির এলিট বুক সিরিজের eight four zero G six core i five eight generation sixteen G B RAM এবং টু ফিফটি সিক্স এসএসডি। এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এই প্রোডাক্টটি থাকবে backlight, fingerprint, full F H D display এবং ফেস লক সেন্সর থাকবে এই প্রোডাক্টটিতে। আপনারা যারা এইচপির এলিট বুক সিরিজের eight four zero G six নিতে চান, হোলসেল এবং খুচরা সেলে যেভাবেই নিতে চান আমরা আপনাদেরকে সেভাবেই প্রোভাইড করব। এবং অবশ্যই মনে রাখতে হবে হোলসেলের ক্ষেত্রে মিনিমাম কোয়ান্টিটি, আমার যেই মডেলগুলোই আপনার পছন্দ হয় না কেন মিনিমাম কোয়ান্টি কোয়ান্টিটি তিনের নিচে হতে পারবে না। খুচরা সেলের ক্ষেত্রে সে এক দুই পিস নিতেই পারে, সে নিয়ে আমার কোনো প্রবলেম নেই। এবং এর পরবর্তী যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এইচপির প্রোবুক সিরিজের four four five G seven sixteen G B RAM পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই প্রোডাক্টটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, ফুল ব্র্যান্ড নিউ কন্ডিশন। আপনারা দেখে খুব হতভম্ব হবেন যে এটা নতুন প্রোডাক্ট নাকি ইউজড প্রোডাক্ট, বোঝার কোনো উপায় নেই। এই প্রোডাক্টটা আমাদের কাছে রয়েছে। এছাড়াও যারা পঁচিশ বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চান তাদের জন্য রয়েছে six four zero G five, Core i five eight generation, eight G B RAM, two fifty six S S D. প্রিয় ভিউয়ার্স, আমি এর সাথে সাথে বলে রাখতে চাই, যারা বিশ বাজেটের নিচে ল্যাপটপ নিতে চান তারা অবশ্যই অরিজিন ইনফরমেশন টেকনোলজিতে কন্টিনিউ যোগাযোগ রাখেন। আমাদের এই ভিডিওতে থাকা নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন, অথবা আমাদের যে ডিসক্রিপশন বক্সে আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানায় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আপকামিং অনেকগুলো প্রোডাক্ট আছে যেগুলো খুব তাড়াতাড়ি আমাদের হাতে পৌঁছাবে বিশের নিচে বাজেটের ল্যাপটপের। এবং আমাদের সাথে আপনি সরাসরি যদি আমাদের শপ ভিজিট করতে চান, সেটা হচ্ছে সুবাস্তু আর্কেড, আইসিটি ভবন, new Elephant Road, Dhaka, shop number চারশো আটত্রিশ এবং উনচল্লিশ নম্বর শপ, অরিজিন ইনফরমেশন টেকনোলজি। আমি মোহাম্মদ রাসেল উদ্দিন, আপনারা আমাকে খুব সহজে খুঁজে পেয়ে যাবেন এবং আমার ভিডিওতে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করলে আমি আপনাদেরকে লোকেশনগুলো শেয়ার করলে ইনশাল্লাহ আমাদেরকে পেয়ে যাবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আসলে অনেকে ল্যাপটপ কিনে ঠকে যাচ্ছেন, অনেকেই ল্যাপটপ কেনার কয়েকদিন পরেই আপনারা দেখা যাচ্ছে যে ল্যাপটপের কোনো না কোনো প্রবলেম দেখা দিচ্ছে, আমি কথা দিচ্ছি বিক্রয় উত্তর যে ওয়ারেন্টি সেবা থাকবে, আপনি যদি এক সেকেন্ডও আমার কাছে পান আমি আপনাকে ওয়ারেন্টি দিতে বাধ্য। এবং আমি সাথে সাথে কথা দিলাম যে ওই প্রোডাক্ট আমি আপনাকে সাথে সাথে রিপ্লেস করে দেব। যে টাইমটা ওয়ারেন্টি পিরিয়ড থাকবে ওই টাইমের মধ্যে আপনি আসবেন, আমি আপনাকে অবশ্যই রিপ্লেক্স প্রোডাক্ট দিয়ে দেব। আপনার এটাতে সমস্যা, এটা আমাকে দিয়ে দেন, ভালো আরেকটা নিয়ে নিন। সম্মানিত যারা ভিউয়ার্স আছেন তাদেরকে এবং আজকের ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।